বাজার সদাই আমরা দুই বেলা ভাত খাই, এই আলু বেগুন ভর্তা টর্তা ডাল ডুল এটাই। মাছ মাংস খাওয়ার মতো আমাদের সাধ্য হয় না। মাসে এক
মাছ মাংস খান নাই? এই যে গরুর মাংস লাস্ট কতদিন আগে খাইছেন আপনি?
গরু মাংস আমরা ওই কোরবানির যা খাসি, এখন তো আর গরু মাংস খাইতে পারিনি।
খাইতে পারেন না।
তো যেন দেখেছে তোমায় একজনই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভগবান।
কি কি বিক্রি করেন আঙ্কেল?
এই পান, সিগারেট, বিস্কিট, চা,
পান, সিগারেট বিক্রির চা। তাহলে আমাদের চা খাওয়ান। কি চা এগুলো আঙ্কেল?
রং চা
রং চা। এই নির্জন এলাকায় আঙ্কেল কাস্টমারও তো নাই, কেমন চলে দোকান?
চলে মোটামুটি আর কি, আল্লাহ
এ দিয়ে কি সংসার চলে আপনার?
চলে, একটু কষ্ট হয়।
ছেলে মেয়ে কয়জন আঙ্কেলের? ছয়জন। ছয়জন কি ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে চারজন।
আর আপনারা দুইজন, টোটাল ছয়জন।
হ্যাঁ,
এই দোকান দিয়ে কি মূলত ইনকাম নাকি আরো ইনকাম আছে?
আমার ওয়াইফ গার্মেন্টসে চাকরি করে।
ওয়াইফ গার্মেন্টসে, আর এখানে যা হয় আপনার। তে এখানে আপনার তো তেমন কোনো লোকজনও নাই, তে এই বিক্রি কেমন হয় আপনার?
হয় আর কি মোটামুটি 1600, 1700, 1800, 2000,
মানে হাইস্ট হলে 2000। তো 2000 টাকা বিক্রি করলে আপনার এখান থেকে লাভ হয় কেমন?
350-400 টাকা টিকিট।
350-400।
কথা আমি একটা কিছু লাগবে?
তে হচ্ছে যে আপনি কি এখানে নিজস্ব বাড়ি নাকি ভাড়া থাকেন?
কি লাগবে?
না, ভাড়া
তে 400 টাকা ইনকাম করে আপনার এ চলে ভাড়া থেকে?
ওই যে ওয়াইফ চাকরি করে।
আর ছেলেরা কি করে, কোনো কাজকর্ম করে নাকি বাসায় থাকে?
না, বড় বলা এবার ডিগ্রিতে পড়ে,
ডিগ্রিতে। যাক, একটা জিনিস ভালো করছেন, সেটা হচ্ছে যে ছেলে মেয়েদের লেখাপড়া করাইছেন।
আর দুই মেয়ে এবার নিউটেলে দিচ্ছে একটা মাদ্রাসা ক্লাস।
মানে নিজেরা কষ্ট করলেও ছেলে মেয়েদেরকে কষ্টও দেন নাই।
সংসারে তো প্রচুর টাকা খরচ থাকে, দুইটা ট্রেনে
না, কষ্ট তো হয়, খাওয়া দাওয়া দিক দিয়ে, কাপড় চোপড়ের দিক দিয়ে একটু কষ্ট হয়।
তো এই যে আপনার ছেলে মেয়েদের বই খাতা, তারপর হচ্ছে যে লেখাপড়া করাচ্ছেন, তো এই তো আপনার চলতে অনেক কষ্ট হয়ে যায়।
বই খাতা চলতে কষ্ট হয়, কষ্ট হলে এখন করার কিছু নাই, তখন মানুষ করতে হবে।
মানে এই একটা স্বপ্ন যে ছেলেদের মানুষ করব, যতই কষ্ট হোক আমরা করব, এরকম না? তো আজকে বিক্রি করছেন কিছু?
হ্যাঁ, করছি, আসলাম তো মাত্র 200-250 টাকার মতো হয়েছে।
আমি
এই যে আপনার তো দুইটা মেয়ে টেনে পড়ে, একটা ছেলে ডিগ্রিতে পড়ে, তো এদের তো খরচ অনেক হয়। এদের খরচের টাকা আপনি জোগাড় করেন নাকি ওরা সাইডে কোনো কিছু করে?
ও খরচ হয় না, ওই বড় বলাটা কম্পিউটার দোকানে কাজ করে, ওখান থেকে ও লেখাপড়া খরচাটা পার হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বড় ছেলে যে কম্পিউটার দোকানে চাকরি করে, ওর খরচ ও নিজেই জোগাড় করে নেয়, আর মেয়ে দুটা
মেয়ে দুটো খরচ চালাতে হয়
অনেক। একটা টেনের স্টুডেন্ট পড়তে তো মাসে কম করে 10,000 টাকা খরচ লাগে, তো আপনার কি ওরকম লাগে নাকি?
না, দুই মেয়ে মিলিয়ে মনে করেন যে হাজার 4 টাকা লাগে মাস।
তার মানে হচ্ছে যে দাঁড়াচ্ছে যে এটা ছেলে যাই করে না কেন মেয়েদের খরচটা আর কি আপনার বহন করতে হয়। তো সেই ক্ষেত্রে মেয়ের যে খরচটা আমি বললাম তার থেকে অনেক কম লাগে আপনার মেয়েদের পড়াশোনা করতে।
এই দুইজনের স্কুল বেতন হলো মনে করেন যে 250 টাকা মাস।
আঙ্কেল, এই আন্টিও কি আপনার হচ্ছে এই কাজই করে অনেক আগে থেকে নাকি ইদানিং ঢুকছে?
না, আমরা 15 বছরের মতো এখানে সে আসিয়ে যে ঢুকছে, কাজ করতেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তার এরকম মনে হয় না কখনো যে আমার এত কষ্টের কাজ আমি এখনো করতেছি?
আর পরে মনে করিয়া তো এখন উপায় নাই, গরিব মানুষ, জায়গা জমি নাই তো। তারপরে এখন পোলাপান মানুষ করা খুব কষ্ট ব্যাপার হয়, হলেও এখন উপায় নেই। তো আমি আগে মাটি কাটা কাম করছি, 500 টাকা হাজিরা দিন হিসাবে মাটি কাটা কাম করছি।
আমি একটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই করোনার পর থেকে মানে কাজ কাম নাই, পরে যে 5-6 মাসের মতো হলো এটা ধরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে হাঁটি হাঁটি বেচতাম, এই মাসখানেক হলো এখানে বলছে।
তো এই এক মাস যাবত করোনার আগে আপনার আরো একটু ভালো চলতেন।
হ্যাঁ,
তবে আমার মনে হয় কি আপনি যে হাইটটা বিক্রি করতেন না, এর থেকে এখানে বসে একটু বিক্রি করাটা আপনার লিগে ভালো হয়েছে, কারণ আপনার তো বয়স হয়েছে অনেক।
বয়সে মানে এনারা বয়সে তো, এনে যে পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, র্যাব আছে, এনারা বয়সে আস্তে আস্তে বেচা কিনে বাড়বো, করতে থাক, এই আর কি।
আচ্ছা আচ্ছা, না ওনারা তো অনেক ভালো মানুষ, যে দেখছে আপনি এত কষ্ট করবেন, সেই জায়গা থেকে আপনার কষ্ট থেকে মুক্তির জন্য ওনারা এই ব্যবস্থা করছে।
এই করতে বেশি এখন মনে
হ্যাঁ, তে আজকে বাজার সদাই কি করবেন আঙ্কেলে?
বাজার সদাই আমরা দুই বেলা ভাত খাই, এই আলু বেগুন ভর্তা টর্তা ডাল ডুল এটাই। মাছ মাংস খাওয়ার মতো আমাদের সাধ্য হয় না। মাসে এক আধ দিন
মাছ মাংস খান নাই? এই যে গরুর মাংস লাস্ট কতদিন আগে খাইছেন আপনি?
গরু মাংস আমরা ওই কোরবানির যা খাসি, এখন তো আর গরু মাংস খাতে পারিনি আমরা।
খাইতে পারেন নাই। আর মুরগি
মুরগি বোধ হয় মাসে এক আধ দিন খাই আর কি।
এক হাত দিয়ে। ও
মাছ মনে করেন যে মাসে হয়তো এক দুই খাই,
মোবাইলে
আবার কোরবানি এসে যাইতেছে।
ওইটা তো যে আবারও কুরবানি এসে পড়তেছে, আপনি কুরবানিতে মাংস খাইছেন আর এখনো খাওয়া হয় নাই। আসলে এটা ভাবতে গেলে অনেক কষ্ট লাগে আঙ্কেল, যে আপনি এখনো এই কষ্ট করেই যাচ্ছেন।
করার কিচ্ছু নাই। উপর আল্লাহ ইচ্ছা যদি গেল, মানে আমার প্রতিজ্ঞা আছে যে আমার যদি গেল সব কিছু যা হাড্ডি গয়না থাকে, তবুও আমার পোলাপান মানুষ করতে হবে।
তা আঙ্কেল আপনার হচ্ছে চায়ের দাম কতদিন বললেন?
না, চা 10 টাকা।
চা 10 টাকা। এই টাকাটা ধরেন একটু।
না, এটা
আপনি আজকে ছেলে মেয়ের জন্য আর আমার আন্টির জন্য আজকে আপনি 1 কেজি গরু মাংস নিয়ে যাবেন, নিয়ে এটা আজকে রান্না করে খাবেন। এটা আমার কথা শুনেন, আপনি
আমি এভাবে টাকা নেব না তো। আমাকে বলতে হবে শিওর ভাবে যে আপনি এটা কিসের টাকা দিচ্ছেন, কেন দিচ্ছেন। কারণ শোনেন, আমার বাবা 350 টাকা ঋণ ব্যাংকে থুয়ে মারা গেছে।
বলেন। আচ্ছা আচ্ছা,
আমি মারা যাওয়ার পরে আমার খ্রিস্টান বেশি আমি ওই 350 টাকা ব্যাংকে দিবে আসছিলাম, আমাকে বলছিল যে টাকা মাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তাকে ম্যানেজারকে প্রশ্ন করছিলাম যে এটা কার টাকা, কে মাপ দিল, আপনি সেই কাগজটা কই পাবেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কার টাকা কে মাপ দিল টাকা, আপনি কেন আমাকে এটা বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি মাপ দেয় সরকার, সেটা আমাকে ডকুমেন্ট করে দিতে হবে, নইলে আমার টাকা নিতে হবে।
এরকম করতে। আচ্ছা তাহলে এবার আমি বলি, আপনি তো জিজ্ঞাসা করছেন যে কিসের টাকা কিভাবে দিতাছি, সেটা না।
হ্যাঁ,
আপনি যে এখানে বিক্রি করতেছেন নীরবে চুপচাপভাবে, এই যে এখানে তো আপনার বেচা কেনা তেমন হয় না, হয় না। আমি মূলত ইউটিউব থেকে কিছু টাকা পাই, অর্থ পাই, আর আমি এই টাকাগুলা যারা একটু ছোটোখাটো ব্যবসা করে আমি তাদেরকে এটা প্রদান করে থাকি। আমার জায়গা থেকে ক্লিয়ার, আমি কোনো দাবি নাই, কোনো কিছু নাই, আমি ইউটিউব থেকে যা পাই এটা আপনাদেরকে সহযোগিতা করে থাকি। এখন আপনাকে এটা নিতে রাজি না? আমি যদি খুশি মনে দেই, আমার কোনো দাবি না থাকে, তাহলে আপনার কোনো অসুবিধা আছে আঙ্কেল?
না অসুবিধা নাই।
ধরেন যদি অসুবিধা নাই থাকে, মনে করেন আপনার ছেলে আপনাকে দিয়ে গেল, আপনি এটা নেবেন। আর চায়ের দিন কত বললেন আঙ্কেল?
আর
চায়ের দিন কয় টাকা বললেন?
চা 2 টাকা 10 টাকা আবার যাক লাগবে না।
2টা 10 টাকা। এই না, এই চায়ের 10 টাকা ধরেন, এটা হচ্ছে আপনার চায়ের টাকা। আর আপনি ওটা নিয়ে আজকে বাজার করবেন, বাজার করে আজকে আন্টিরে নিয়ে, ছেলেরে, আমার ভাইদের নিয়ে আজকে খাবেন।
কেমন
এটা আপনি মন খারাপ করছেন?
না।
আমি এত ক্লিয়ার করে দেওয়ার পর আপনি মন খারাপ করলেন আঙ্কেল? আপনি একটু হাসি মনে আমার বিদায় দেন। তো ভালো থাকবেন, আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
তারই কাছে সৃষ্টি সবার, শত্রু তো নয়।